মেহেরপুর জেলা বিএনপির এই মহতী সম্মেলনের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবন থেকে যার সাথে আমরা আমি ব্যক্তিগতভাবে একসাথে নিরন্তর পথ চলেছে, আমার সেই প্রিয় সহযোদ্ধা মেহেরপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব জাবেদ মাসুদ মিল্টন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, যার নাম বলার আগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতার দুটো লাইন আমি না বলে পারছি না। আপনারা সবাই জানেন কম বেশি, কোনো কালে একা হয়নি কো জয়ী, পুরুষের তরবারি, শক্তি দিয়াছে সাহস দিয়াছে বিজয়া লক্ষ্মী নারী। কোনো কালে কোনো সময় একা হয়নি কো জয়ী, তরিকুল ইসলামের তরবারি, শক্তি দিয়াছে সাহস দিয়াছে বিজয়া লক্ষ্মী আমাদের নার্গিস আন্টি, ঠিক কিনা? আর উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন, আবারও বিদ্রোহী কবির কাছে আমি ফিরে যেতে চাই। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। মোদের চরণ তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্র দল। এই মন্ত্রকে ধারণ করে যার নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্র দলের উন্মেষ ঘটেছিল, নবজাগরণ সৃষ্টি হয়েছিল, যার নেতৃত্বে ডাকসুতে পূর্ণ প্যানেলে ছাত্রদল বিজয় লাভ করেছিল, আমাদের প্রিয় নেতা, একটাই পরিচয় দেব, ডাকসুর সাবেক ভিপি জনাব আমানুল্লাহ আমান। আর প্রধান বক্তা যিনি আছেন, ওই নতুন ওই নতুনের কেতন ওরে কাল বৈশাখী ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। যিনি তার লেখাপড়া শেষে রাজনৈতিক জীবনের শুরুতে সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে, হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে কাল বৈশাখী ঝড়ের ন্যায় আবির্ভূত হয়ে প্রতিরোধ গড়ে তুলে নতুনের কেতন উড়িয়েছেন আমার প্রিয় সহযোদ্ধা, প্রিয় নেতৃত্ব জনাব অনিন্দ্য ইসলাম অমিত এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং ভাই বোনেরা। আমি আসলেই আজ কোনো বক্তব্য দেব না, এই জন্যই আমি এই কথাগুলি বললাম। বর্তমানে বাংলাদেশের রাজনীতিকে সামনে রেখে একটি কথা বলতে চাই। যারা বলেন বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপির অবদান নাই, tarek rahman এর অবদান নাই, তাদের উদ্দেশ্যে বলবো, গতকাল যে ঘটনা ঘটেছে, কয়েকদিন যাবৎ যা ঘটছে, কয়েক তার একটি উদাহরণ। ফল যত বড়ই হোক, যত মিষ্টই হোক, সে কি কখনো গাছের উপরে উঠতে পারে? তাকে কিন্তু নিচেই পড়তে হয়। আন্দোলন নামে যে বৃক্ষ, এই বৃক্ষের নাম কিন্তু জনাব tarek rahman.